আপনার বাপকে জিজ্ঞেস করেন, আপনার যদি বয়স আমার মতো বয়স হয়ে থাকে তাহলে আপনি নিজের কথাটা বলেন, আপনার বিয়ের দিন কটা বেটি ছেলে বরযাত্রী গেছিল? গেছিল দু চার দশটা বরযাত্রী গেছিল কি? যায়নি। তখন গরুর গাড়িতে চড়ে পনেরো থেকে বিশটা করে বরযাত্রী যেত, মেয়ে ছেলে যেত না। আজকের দিনে পঁচিশটা শুধু বরযাত্রী যাবে, যুবতী মেয়েরা, যাদের মাথায় কাপড় চড়বে না, যাদের গায়ের পোশাকগুলো দেখতে গেলে আমাদের যৌবনে আগুন লাগে, গায়ে আগুন লাগে, মনে আগুন লাগে, অথচ এত বেহায়া, এত নির্লজ্জা জামাত জামাত হয়ে যে বেরিয়ে চলে যায়, কাউকে মন্দ লাগে? লাগে না। আমি ছেলের বাবা, আমি মেয়ের বাবা, ভান্ডারিতে বসে বসে তাদেরকে আদর করে খাওয়াই আর তাদের সম্মান করি, শুশ্রূষা করি। কোনোদিন জীবনে বলি না, খালা তোমার নাম কি, তোমার মাথায় কাপড় নেই কেন, খালা তোমার নাম কি, তুমি একটা বেটা ছেলের সামনে বসে বসে ল্যাব ল্যাব করে লোকমা গিললে কেন? জীবনে কোনোদিনই কেউ ভান্ডারিতে কাউকে বলেছিলাম আমরা? বলিনি। কেন বলিনি? মুনকারকে যদি আপনি রোধ না করেন জন্মলগ্নে, তো সেটা চার বছর যেতে না যেতেই সেটাই হয়ে যাবে দেশের নীতি আর সেটাই হয়ে যাবে রেওয়াজ, আপনার গা সওয়া হয়ে যাবে, আপনি মুনকারকে আর থামতে পারবেন না। ভাইজান, বেরেলিদের উরুসের মেলা দেখেছেন? দু চারটা লোক এমন নেই আমাদের দেশে উরুসের মেলা। উরুসের যেটা মেলা হয় সেখানে এক জায়গাতে ছোট করে মজলিস আছে, একটা মৌলভী সাহেব তিনতলা টুপি মাথায় দিয়া ও আপনার ওয়াজ করছে, শোনার লোক কেহ নাই। এ পাশে একটা কি আছে, নৌটাঙ্কি আছে, এ পাশে একটা কি আছে, কাওয়ালি অনুষ্ঠান আছে, এ পাশে একটা কি আছে, ছোট করে বাজার লাগানো আছে। যাবতীয় রকমের আয়েশ আরামের এবং মন লুভানো জিনিস দিয়ে পুরো মেলাটাকে সাজানো থাকতো। এগুলো জিনিস আমাদের চোখে দেখা। আর আমাদের মুসলমান আহলে হাদিস বেরাদারির যেগুলো জালসা, সে জালসাগুলো হতো দিনের বেলায় এবং মানুষেরা এসে জালসা শুনে মাগরিব হতে হতে বাড়ি চলে যেত। বড় জোর কিছু লোক থাকতো এশা পর্যন্ত, তারপরে এশা হতে হতে জালসা শেষ, মানুষেরা সব বাড়ি চলে যেত। আমি ছোট ছেলে, আমার চোখে দেখা বিশনপুর হাটখোলাতে জালসা হয়েছে, গিয়াসউদ্দিন হাবরি হবে মেন বক্তা, আসরের পরে মাগরিব পর্যন্ত তাকে টাইম দেওয়া হয় এবং অন্য একটা বক্তাকে মাগরিব পরে দেওয়া হয়। তারপরে লোকজনের টিকি পাওয়া যায় না। এখনকার দিনে সিস্টেম বদলে গেল, সারা রাত হবে জালসা, সারা রাত। মুসলমান, আস্তে আস্তে তোমার উপরে বিদাত যে চড়ে নিচ্ছে ঘাড়ে, তো তুমি টের পাও না। সারা রাত জালসা চালাবে। তোমার কোন বাপ বলেছিল, কোন হাদিস পড়ে বলেছিল যে বসে বসে সারা রাত জালসা শোনো আর ফজরের বেলায় পিছন দিকের কাপড়কে গলা পর্যন্ত উঠিয়ে দিয়ে মারো লম্বা করে নিদ, তোমাকে জামাতে যেতে হবে না। এত বড় জেহালত কে করবে? আমার কওম করবে। করো, করতে গিয়ে তুমি কি করলে? দিন হাসিল করলে না, দিনকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিলে। খেয়াল করনি?
আজ এমনও জায়গা আছে যখন আমাকে আরামগাহ থেকে বের করে জালসার স্টেজ পর্যন্ত নিয়ে যাবে, পাঁচটা লোক লাগছে রাস্তা পরিষ্কার করতে, না হলে হেঁটে একাই যাওয়া যায় না। এত ছেলে আর এত মেয়ে রাস্তাতে হুড়োহুড়ি করছে, আল্লাহ হিফাজত করে কওমের। তাহলে সেইটা জালসার নামে অনুষ্ঠিত হয়েছে এত বড় মেলা, এটাতে কি আপনাদের কল্যাণ হবে? এটাতে কি আপনাদের কোনো ইমানের লাভ আছে? যেখানে ছেলে আর মেয়ে একাকার বাজারে ঘুরছে, সেখানে তো ইমান নষ্ট করার ব্যবস্থা আমি করেছি। কে আমি? তা আমি নিজামিয়াওয়ালা, আমি নিজামিয়ার কমিটি, আমরা নিজামিয়ার পরিচালক মণ্ডলী, আমরা অনুমতি দিয়েছি যে তোমরা এগুলো করো আর আমরা এগুলো করি। রেহাই দেবেন আল্লাহ তাআলা। জগিং করবেন তো, আবার ওইখানে এই চাক্কা ঘুরবে রথের মেলার মতো, সেটাও, আবার প্লাস্টিকের খেলনা দিয়ে বাজার গরম করবে সেটাও। কওমকে বলে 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 এখন পরিস্থিতি কি দাঁড়িয়েছে, ফেসবুকে লেখালেখি চলছে, সবাই বলছে বক্তারা নির্লজ্জ, বক্তারাকে লজ্জা নেই, বক্তারা কেন বয়কট করে না, বক্তারা যদি বয়কট করে তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। এটা পাগলামি নয়? আমার বাড়ি মালদা আর আমি গেছি মুর্শিদাবাদে, ওখানকার লোককে আমি বয়কট করতে যাব যে না আমি তোমার জালসায় যাব না, তুমি এগুলো বন্ধ করো, তাহলে আমার দ্বারাই হবে না আপনার দ্বারাই হবে? কি করে হলো ভাদু মাদ্রাসার দ্বারাই, কি করে হলো আজকে ফালাহুল মুসলিমিনের দ্বারাই এই ইতিহাসটা রচনা করা? আজকে আসছি তো মনে হচ্ছে একটা ইসলামী জালসাতে যাচ্ছি, রাস্তাতে কোনো গ্যাঞ্জাম নেই, রাস্তাতে কোনো ভিড়ভাড় নেই, ঠেলাঠেলি নেই, হুড়াহুড়ি নেই, গুতাগুতি নেই, মেলা নেই, আসবাবপত্র নামেনি, বেটি ছেলের খেলার বাজার নেই, বেটি ছেলের সামান বিক্রির কোনো দোকান নেই। এটা না হলো ইসলামী জালসার চিত্র। কওমের বরবাদি জেগে উঠেছে চারিদিকে, মানতে পারবেন না, মানতে পারবেন না। কিন্তু অ্যাকচুয়ালি যারা আল্লাহ তাআলা নজর দিয়েছেন দেখার, তারা দেখে নিয়েছেন যে কওমের বরবাদি কিভাবে হচ্ছে কওমের হাতে। গ্রামের নাম বলবো না, রতুয়া থানাতেই আছে। মাদ্রাসা কমিটি নিষেধ করে দিল, এগুলো আসবে না, বন্ধ। অথচ জালসা গাহা থেকে পাঁচশো মিটার দূরে একটা লোক তার গলিতে জায়গা দিয়ে দিল একটা জগিংওয়ালাকে। জগিংওয়ালা কুদছে, ফানছে। মাদ্রাসাওয়ালা গিয়ে বলল, নিষেধ করা আছে তো তুমি তোমার গলিতে এটা বসালে কেন? তো বলছে তুমি আমাকে চার হাজার টাকা দিয়ে দাও, ওকে উঠিয়ে দিচ্ছি। বুঝতে পারলেন তো? চার হাজার টাকা দিয়ে দাও, আমি এটাকে উঠিয়ে দিচ্ছি। তুমি তো দিবে না, আমি তো চার হাজারটা টাকা পাচ্ছি, কেন হতে দিব না আমার গলিতে? আপনি বলেন যে ই মরলে আর জানাজা চলবে কি? জি, যে হারাম মুনকারকে জায়গা দেয় আর এক ঝাঁক আলেম ওকে রোধ করার জন্য চেষ্টা চালাচ্ছে, এ হারাম বলছে কি নে তুমি আমার গলিতে করো, এর জানাজা চলবে?
আপনারা সাহস করতে পারছেন না, আমি সাহস করে বলছি। খেরাস বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেছেন। কি বলছেন তিনি? রা শাইখান, মদিনার মসজিদে একজন একটা বুজুর্গ মানুষ ঢুকেছে। ফারা রাজুলান আও শাবান, দেখতে পাচ্ছে একটা ছেলে কিংবা একটা নওজোয়ান হাতে পাঁচ সাতটা ছোট ছোট টুকরা নিয়ে আছে, গুটি নিয়ে আছে, গিট্টি বা মার্বেল নিয়ে আছে, আর এমনি করে ধরছে আর পট করে এদিকে একটা মারছে, এমনি করে ধরছে পট করে এদিকে একটা মারছে, গুলিগুলো কুদছে, ডানে আর বামে ফিনছে, এইরকম করে খেলাধুলা করছে। তখন সেই বুজরুগ ওই ছেলেটাকে ডেকে বলছে, এই ছেলে শোনো শোনো শোনো, এই যে তুমি গুলি খেলাটা খেলছো, লা ইউস্তাদু বিহা, এর দ্বারাই কোনো শিকার ধরা যাবে না। এ গুলি মেরে মেরে কোনো দিন কোনো পাখিকে কোনো জানোয়ারকে মারা যাবে না এবং কোনো দুশ্মনকে কাবু করাও যাবে না। বাল ইয়ানকাও বেহিল আইন, এই গুটি খেলতে গেলে হতে পারে এ চোখ মার্বেলের দ্বারায় কাউরি চোখ কানা হয়ে যেতে পারে, কিংবা ইউকসার সিন, কাউরি দাঁতে লাগতে গেলে দাঁতটা ভেঙে যেতে পারে। তাহলে এমন খেলা খেলিও না মসজিদের ভেতরে, যে খেলাটা খেলতে নবীজি নিষেধ করে দিয়েছেন। দাঁত ভাঙতে পারে, চোখ কানা হতে পারে, এই খেলাটা খেলিও না। এ খেলায় দুশ্মনকে কাবু করা যাবে না, এ খেলায় কোনো শিকারকে ধরাও যাবে না। তাহলে এমন খেলা খেলবে কেন, এটা বন্ধ করে দাও। বুজুর্গের কথা শুনে খেলাটাকে বন্ধ করলো কিছুক্ষণ। তারপরে এক ঘন্টা পরে ঘুরে এসে যদি দেখছে তো ফের গুলি খেলতে আছে। এই বুজুর্গকে বলছে, আমার কথা শোনো, আমি তোমাকে নবীজির হাদিস বলেছিলাম যে রসুলুল্লাহ মানা করেছেন এই খেলা খেলতে, তুমি আমার কথাটাকে অর্থাৎ নবীজির কথাটাকে মানোনি, বুড়ো আঙুল দেখিয়েছো। তো যখন রসুলুল্লাহর কথাকে বুড়ো আঙুল দেখাবে তখন তোমাকে আমি একটা কথা বলে যাচ্ছি, কথাটা মাথাতে রাখিও। কি? তুমি যদি অসুখ পড়ে যাও তাহলে আমি তোমাকে দেখতে যাব না। অথচ একটা অসুখ লোক মুসলমান যদি অসুখ হয়ে যায় তো তাকে দেখতে গেলে বড্ড ফজিলত আছে, হাজার হাজার ফারিস্তা। আপনি যতক্ষণ পর্যন্ত ওই রোগীকে দেখতে বেরিয়ে বাড়ি ফিরে না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনার নামে দোয়া করে আল্লাহর ফারিস্তা। তাহলে রোগীকে দেখতে যাওয়া কত ফজিলতের কাজ। তিনি বলছেন তুমি যদি এখন অসুখ হয়ে যাও তো তাহলে আমি তোমাকে দেখতে যাব না। আর একটা কথা কি, তুমি যদি এই সময়ের মাঝখানে মারা যাও তো আমি নিজে বলছি তোমার নাম যখন শুনবো, দক্ষিণ মাথার অমুক লোকটা মারা গেছে, অমুক ছেলেটা মারা গেছে, আমি তোমার জানাজাতে হাজির হব না, আমি তোমার জানাজাতে শরিক হব না। তারপরে বলছেন আমি যতদিন বাঁচবো এবং তোমাকে চোখের সামনে দেখতে পাবো, ওয়ালাম ওকাল্লে মোকা, তোমার সামনে কথা বলবো না, তোমার সাথে কোনো আলোচনা করব না, তোমার সাথে বয়কটে আমি থাকবো। কেন যে তুমি রাসূলুল্লাহর হাদিসকে বুড়ো আঙুল দেখিয়েছ।
কটা কথা বললেন? অসুখ হলে দেখতে যাব না, মরে গেলে জানাজায় যাব না, আর যতদিন বেঁচে আছো তোমার সামনে কথা বলবো না তোমার সাথে। তিনটা জিনিসের বয়কট ডাকলাম। কেন ডাকলেন বয়কটটা? এটা কে? ইনি তো একজন সাহাবী, আর কাকে বয়কটটা ডাকছেন? এমন একটা লোক যে লোকটার সামনে হাদিস পেশ করা হলো, তারপরে সে হাদিসটাকে মানবে না, উপেক্ষা করলো। তো তার জন্য তিনি যদি এই রকম যোগ্যতার লোক না হলেন, তিনি যদি এমন সুযোগ না দেখলেন, তো তাহলে কেন বললেন যে তুমি মরে গেলে তোমার জানাজাতে আমি যাব না? যাবেন কেন? আমিও তো বলছি আজকে এখানকার স্টেজে দাঁড়িয়ে আপনি যদি জানতে পারেন যে এই লোকটা নমাজের চোর ছিল, তো তো শয়তানের আপন চাস্তো ভাই, ওর জানাজায় যাবেন কেন? যেতেই হবে না। যদি জানতে পারেন যে এটা নামাজি নয়, তার জানাজায় যেতে হবে না, যাবেন না আপনি। আমি আপনাকে নাম বলবো না। কোনো এক সময় কোনো এক যুগে আমার বাপ কোনো লোককে বলেছিলেন বিশনপুরের, আপনি অমুকের জানাজায় গেছিলেন? বলে হ্যাঁ গেছিলাম। যতটি কাপড় আছে আর লাঠি আছে সবটিকে ধুয়ে নেবেন আজকে। কঠিন কথা বলেছিলেন উনি। তাহলে জানাজার যদি আপনি নমাজ পেতে চান, তাহলে আপনাকে জানাজা সম্পর্কে তো নলেজ নিতে হবে যে রসুলুল্লাহর ফরমান আছে। যারা রসুলুল্লাহর কথাকে মানবে না, তো তার সাথে আমার কি লেনা আর দেনা। এমন এমন লোকের তার জন্য বলছিলাম যে এদের জানাজা পড়া চলবে না, যারা ইসলামকে ভঙ্গ করতে চায় আর যারা নিয়ম নীতিকে পণ্ড করে দিতে চায় আর নিজের মন মর্জি চালাতে চায় আল্লাহর দুনিয়াতে আল্লাহর আইন। আমি বাহাব্বা দিচ্ছি, আমি হাজারবার করে সাবাসী দিচ্ছি, আগামী দিনে এই জালসা কমিটি যেন আর একটা ফায়সালা করে। তা কি আর একটা ফায়সালা চেষ্টা করতে হবে, চেষ্টা একবারে হবে না। এগুলো বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবার আগামীবার থেকে মাইকে এলান যখন হবে তখন ওখানে এলান করে দেবে, কোনো ফকিরকে যেন দেখতে না পাই, কোনো ফকিরকে যেন জালসার প্যান্ডেলের আশেপাশে দেখতে না পাই, নাহলে তোমার চামড়া তুলে দিয়ে গাছে জিয়ালার গাছে ঝুলিয়ে দেবো। কুলাঙ্গার আজকের জমানার ফকির একটাও হকদার ফকির নয়। আমি মাইকে বলছি, আমি এই কথাটা সারা জগৎবাসীর সামনে যাবে, একটাও ফকির আজকের জমানাতে ফকির আসলের ফকির নয়। এটা হলো ব্যবসা। হারামখোর তোমার ব্যবসা করার জন্য এই রাত আর এই জালসার দিন আছে, একে পিটিয়ে একবারে ময়দান থেকে ফাঁকা করে দিতে হবে, হটাও এখান থেকে। দুই নম্বর কথা, চেষ্টা করুন কি এই চোদ্দোটা গরু জবে করা বন্ধ করতে হবে। নিব না ওই ইনকাম। আমার বুকে যদি দরদ থাকে, আমি মাদ্রাসাতে আসবো, বাপের বাড়ি থেকে খানা খেয়ে আমি পাঁচশো দিতাম, আমি চারশো দেবো, আমি চারশো পারতাম আমি একশো দেবো, একশো না পারলে আমি দেড়শো এ পঞ্চাশ দেবো, আমি যেটা পারবো সেটা দেবো। কিন্তু এই জঞ্জাল জঞ্জাল করা যাবে না, দেশবাসীকে ভোজ ভুরি ভোজ করা যাবে না। আস্তে আস্তে চেষ্টা করুন, কমাতে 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 সেটাকে আপনি সবজি ভাতে নিয়ে আসুন, আস্তে আস্তে লোক রাস্তা দেখে নিবে। কি এটা লাখ লাখ মানুষ আসছে, জালসা গাহে বসে না, রাস্তাতে শুধু ভিড় আর ভিড় আর ভিড় আর ভিড়, থাকা যায় না। এটা বন্ধ হয়েছে তো লোকের সমাগম আজকে কম। বেশ, তারপরে ওইটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন দেখবেন যেটা বিচ্ছি ধান, যেটা বিচ্ছি বিচ্ছি ধান, যাকে কুলা দিয়ে উড়ানো যাবে না, ওই লোক কটা থাকবে। ওকেই আপনি ইসলাম প্রচার করেন না, ওর সামনে ইমানি কথা বলেন, আপনার কাজ দেবে। আর কোনো জিনিসকে রুখতে গেলে ইমানি জুরাত লাগে, ইমানি জুরাত না হতে গেলে হয় না, এবং কাবু হয়ে যায় দুশ্মন ইমানের কাছে। আপনাকে জ্বলন্ত উদাহরণ দিচ্ছি, ভালো করে শুনেন। আবদুল্লাহ বিন জুবায়ের রাজিয়াল্লাহ তাআলা আনহু, তিনি ওই যে বলেছিলাম খানিকক্ষণ আগে যে দুটো ধারা বেরিয়ে গেল, এ ধারাতে রাজা, এ ধারাতে রাজা, মুয়াবিয়ার পরে ইয়াজিদ, ইয়াজিদের পরে মুয়াবিয়া, তারপরে আবার তারপরে আবার চলল সিলসিলা। এই এই সিলসিলা থেকে কে হলো? হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু, তারপরে হুসেন রাজিয়াল্লাহ তাআলা আনহু, তারপরে আবদুল্লাহ বিন জুবায়ের রাজিয়াল্লাহ তাআলা আনহু খলিফা হয়ে গেলেন। একই টাইমে ইসলামী রাষ্ট্রের দুটা খলিফা। আবদুল্লাহ বিন জুবাইরের বাড়ি হচ্ছে মক্কায়, উনি ওখানে বেশি থাকতেন। তারপরে মদিনায় এসেছেন পরবর্তী সময়ে। এই আবদুল্লাহ বিন জুবাইরটা কে? হযরতে আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহার বেটা। এবং এ সম্বন্ধে হাদিস আছে, আউয়াল মৌলুদিন উলিদা ফিল ইসলাম, ইসলামের প্রথম সন্তান যেটা জন্মসূত্রে মুসলমান, প্রথম বাচ্চা পয়দা হলো ইসলামের ধর্মের ভিতরে প্রথম বাচ্চা যেটা মুসলমান মা আর মুসলমান বাপের ঔরসে মুসলমান হয়ে জন্ম নিয়েছিল। সেই আবদুল্লাহ বিন জুবাইর যখন খলিফা হয়ে গেলেন, তাকে চারিদিক থেকে ঘেরার জন্য কৌশল শুরু হলো। সেন্ট্রাল হচ্ছে, হেড অফিস হচ্ছে কোথায়? তো সেই বাগদাদের মাটিতে, সিরিয়ার মাটিতে। সেখান থেকে চাপ সৃষ্টি হলো। কি বলে চাপ? গভর্নরের নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ, যে লোকটা সম্বন্ধে লেখা আছে যে কাছাকাছি এক লক্ষ কত হাজার মানুষকে জীবদ্দশাতে মেরে শেষ করেছিল, এত সাংঘাতিক লোক ছিল এই হাজ্জাজ বিন ইউসুফ। তাকে দায়িত্ব দেওয়া হলো আবদুল্লাহ বিন জুবাইরকে কাবু করতে হবে। কাবু করবে কি করে? একে যদি মারা না যায়, একে যদি কাবু না করা যায়, তাহলে পারে একটা ইসলামী রাষ্ট্রে দুটা রাজার সিলসিলা চলতে থাকবে, এটাকে বন্ধ করা যাবে না। হাজ্জাজ বিন ইউসুফ তার সামরিক বাহিনী নিয়ে মক্কাতে চড়াও করলো। মক্কাতে যখন চড়াও হলো, ছেলে বলল মাকে গিয়ে, আম্মা আমার মিলিটারিরা শুধু মক্কার লোক, দূরের লোক নেই মিলিটারি। এই মিলিটারিকে নিয়ে হাজ্জাজ বিন ইউসুফের মোকাবিলা আমাকে করতে হবে, আমি তো মরেই যাব, তো থামতে পারবো কি? তো ওকে মেনে নি। আম্মা বললেন না, মানতে হবে না, হকের উপরে একজন থাকলে একজনকেই থাকতে হবে। কি করব, যুদ্ধে যাব? হ্যাঁ যুদ্ধে চলে যাও, নিয়ে নিচ্ছি, এই কয় কয়টা মিনিট নিয়ে নিচ্ছি।
যাও যুদ্ধের ময়দানে যাও। তো আম্মা আপনি আমাকে এক নজর দেখে নেন, চোখের পাতাগুলো এত দূর নেমে চলে এসেছিলো, চোখের পাতাকে এমনি করে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তুললেন, নিজের বেটাকে এক নজর দেখলেন, দেখার পরে দুয়া দিয়ে বিদায় করে দিলেন। হাজ্জাজ বিন ইউসুফ আবদুল্লাহ বিন জুবাইরকে লোক দিয়ে ধরলো, ধরার পরে ওকে মারলো, আর মারার পরে তাকে শুলিতে চড়িয়ে দিল। শুলিতে চড়িয়ে দেওয়ার পর খবর পাঠালো কার কাছে? আসমার কাছে, যে আসমাকে ডেকে আনো, ওর বেটাকে দেখে যাক। আসমা কানে খবর পেলেন আমার বেটাকে শুলি দিয়ে দেওয়া হয়েছে। আসমা বললেন না, আমি যাব না। তখন হাজ্জাজ বিন ইউসুফ বলে পাঠালো কি, লা তাতিয়ান্নি আউল্লা আবআসান্না ইলাইকে রাজুলান ইয়াসহাবুকে বিকুরুনকে, আমার কথা শুনে আয়, বাড়ি থেকে বেরিয়ে আয়, না যদি বেরিয়ে আসবি তো এমন একটা লোককে পাঠাবো যে তোর চুলের ঝুঁটি ধরে তোকে টানতে টানতে এখানে নিয়ে আসবে। তোর চুলের ঝুঁটি ধরে টানতে তাকে দ্বিধা লাগবে না। কত বড় কথা এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হলেন সম্পর্কে শালী এবং আবু বাকারের বেটি, একটা এত সুন্দর সাহাবিয়া, তার সম্বন্ধে বলছে সোজাভাবে আসো তো আসো, না তো চুলের ঝুঁটি ধরে তোমাকে টেনে আনা হবে।
My man Ragipur on SIM SIM one.
মেয়ে ছেলে ভয় তো খেয়ে যাবে, আল্লাহ আমার চুলে ঝুঁটি ধরে টানবে, তাড়াতাড়ি করে চলে যাই, তাড়াতাড়ি করে চলে যাই। কিন্তু যখন শুনলেন এই কথাটা যে আমার চুলের ঝুঁটি ধরে নিয়ে যাওয়া হবে, তখনও হযরতে আসমা বললেন আরসেল ইলাইয়া মান ইয়াসহাবুনি, ও হাজ্জাজ বিন ইউসুফ, তোমার বুকের কত বড় পাটা আছে, লোকটাকে পাঠাও, যেই লোকটা আমার চুলের ঝুঁটি ধরে আমাকে টেনে নিয়ে যাবে। আমি বসে থাকলাম, আমি অপেক্ষায় থাকলাম, এগারোটায় পাঠাবে না বারোটায় পাঠাবে, দেখি না সেই লোকটা কে লোকটা আমার গায়ে হাত দেয়। বলে হযরতে আসমা সাহস করলেন, বীরের মতো সাহস দেখালেন। শেষের বেলায় খবর গেল হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফ দিশা না পেয়ে বেকুবের মতো আবার হাঁটতে হাঁটতে নিজে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলছেন, তোমার ব্যাটার কি করেছি জানো না জানো না? কি করেছো, কি করেছো তুমি আমার ছেলের?
Incoming voice call from Umar My man Ragipur on SIM SIM one.
যে তোমার ছেলের আমি দুনিয়া বরবাদ করে দিয়েছি। হযরত আসমা বললেন, আমার ছেলের তুমি দুনিয়া বরবাদ করেছো, কিন্তু আমার ছেলে তোমার আখেরাত বরবাদ করে দিয়েছে।
My man Ragipur on SIM SIM one.
আমার ছেলের দুনিয়া গেল, তোমার আখেরাত গেল। কে কামিয়াব? কে কামিয়াব? হাজ্জাজ, কথা বলো। হাজ্জাজ বিন ইউসুফ থ হয়ে যে বেকুফের মতো দেখছে আর বলছে, ওরে আল্লাহ, এ কত ধাকড় মেয়ে হে, আমার মতো লোকের সাথে মুখে মুখে কথা বলছে, আর আমাকে এত বড় কথা বলছে কি যে ওর ছেলের আমি জীবন মেরে দিলাম, তো সে নাকি আমার দুনিয়া বরবাদ করে দিল, আর আমি আমার নিজের আখেরাতটাকে বরবাদ করে নিলাম ওকে মেরে দেওয়ার কারণে। তো কথাটা তো সত্য।
আর পাল্টা প্রতিবাদ করতে পারলো না। একদম যাকে আমরা দেশওয়ালি বাংলাতে বলি, মুখ নিচু করে একদম কাচুকুচু করে দিয়ে সোজা ঘাঁটা ধরে চলে যাওয়া, সোজা ঘাঁটা ধরে চলে গেল। লোকেরা বললে, আপনি কি অপমানিত হলেন না? বলছে, চুপ করো, এটা হচ্ছে রসুলুল্লাহর শালি, এটা হলো আবু বকরের বেটি, একে কথা বলে পারা যাবে না। এর সাহস হচ্ছে দুঃসাহস। আল্লাহ রব্বুল আলামিন এদের ভেতরে ইমানি জোরাত এত বেশি পরিমাণে দিয়েছেন, এদের ইমানের কাছে টিকে থাকা বড্ড কঠিন কথা আছে। আমা আমি আর ওদের সাথে লাগতে যাব না। ভাবছেন ইমানের জুরাত কাকে বলে? একটা বেটি ছেলের ভেতরে এত বড় সাহস, যে সাহসের কাছে হাজ্জাজের মতো লোকটাকে থ হয়ে যেতে হলো আর কাবু হয়ে চলে যেতে হলো। ফেলে দিয়েছিল লাশটাকে ইহুদিদের কবরস্থানে। শেষের বেলায় ওই হাজ্জাজ বিন ইউসুফ অর্ডার করলো যে লাশটাকে ইহুদিদের কবরস্থান থেকে তুলে এনে এদের হাতে তুলে দাও, যাতে করে কোনো জায়গায় মাটি দিতে পারা যায়। গেলে কেন তুমি ইহুদিদের কবরস্থানে চিল কাওয়ার মতো করে ফেলে দিয়েছিলে, মরা ছাগলের মতো করে ফেলে দিয়েছিলে, আবার উঠিয়ে এনে তুমি ভালো জায়গাতে রাখলে। তখন অন্যান্য সাথীরা গিয়ে তাকে কবর দিল। দাদা, যতক্ষণ পর্যন্ত ইমান আপনার জেগে না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি কিছু প্রতিবাদ করে করতে পারবেন না। শেষ কথা বলা আমার, আগুন লেগেছে সমাজে আমার, আগুন লেগেছে সারা দুনিয়ার, আগুন লেগেছে মুসলমানের বাড়িতে। হানাফিরা দু দলে বিভক্ত হয়ে গেছে, যে এরকম চলছে লাঠালাঠি পিটাপিটি, একগুলোকে বলছে হায়াতি আর একগুলোকে বলছে মামাতি। একগুলো লোক বলছে কি যে রসুল কবরে জিন্দা আছেন, বিবির সাথে দেখা করেন। আর একগুলো লোক বলছে যে না, রসুল্লাহ কবরের ভেতরে জীবিত আছেন বারজাখি জীবনে, মেয়েদের বিবিদের সাথে দেখা হয় না। এই টানাটানি চলছে। হানাফি দুদল চুরমার হবে আগামী দিনে, বেরেলিরা দুদল তিন দল চার দল হয়ে গেল। একটা গুজরাট থেকে ছেলে আসছে, এসে অনুষ্ঠানে মানে নাচ গাইতে গিয়ে আলি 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 এই আলি আলি করতে করতে যখন এরকম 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 করতে লাগছে কি না, গোটা মজলিস এই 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 করছে। সমগ্র সুন্নি জামাত ওকে আর ওর সাথে আর একটা লোককে বয়কট করেছে। পুরো ভারতবর্ষে খালি হাল্লা চলছে, হাল্লা চলছে, এদিকে একদল ওদিকে আর একদল। তবলিগি জামাতের ভেতরে সাদ মাওলানার এক দল আর আর একটা দল হয়ে গেছে আর একটা আমিরের নেতৃত্বে। সাদ মাওলানার দল ওই ওই মাওলানার দলকে বাংলাদেশে সভার দিন, আরে জামাতে আসা লোককে তোরা কোন দলের? তো আমরা অমুক দলের। সাদের দলের লোক নাও তোমরা? বলছে না, পিঠ সালারাকে। তবলিগে এসে দিল পিটাপিটি, এগারো জন বারো জন লোককে হসপিটাল পৌঁছে দিল, তিনটা মার্ডার হয়ে গেল, ধর্মের নামে পিটাপিটি। তাহলে কপাল খারাপ হয়েছে কওমের বলে এখন ঘরের ভেতরে আগুন লেগেছে। এই আগুন কত দূর যে যাবে তো আল্লাহ তাআলা জানে। এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে যতক্ষণ পর্যন্ত হাতে বল আছে ততক্ষণ পর্যন্ত মুনকারটাকে আপনি যখনই দেখতে পাবেন সাথে সাথে রুখার চেষ্টা করবেন, নাহলে এই মুনকার জ্বর গেড়ে দিতে গেলে আর একে সমাজ থেকে হটাতে পারবেন না। আগামী দিনে যতটি লোক আমার সামনে আছেন, আপনারা সংকল্প করে যান যে আগামী বছর আমাদের ফালাহুল মুসলিমিনের জালসা হবে, এই রকমই হবে, এর থেকে ভালো হবে। আমরা এই সংকল্পের উপরে কায়েম থাকব। আমি সমালোচনা শুনলাম সাকির মোড়ে বসে বসে কেউ আমার কানে কানে বললো এটা উচিত করেনি, কমসে কম জিলেবি বসতে দিত। আমি মনে মনে তখনই বলছিলাম থাম, সময় হতে দে, তখন জিলেবি তোর হল।